দেখেন ভাই, প্রকৃতির নিয়মে যখন নতুন নতুন কোনো কিছু আসে তখন পুরনো জিনিসে না একটু অবহেলা চলে আসে বা পুরনো জিনিসের কদর ওরকম থাকতেছে না। তেমনইভাবে বর্তমান সময় হচ্ছে আইফোন সিক্সটিন সিরিজের যুগ, সেই জায়গায় iPhone fifteen Pro Max এখনকার সময় এসে মার্কেট কতটুকু লিড করতেছে বা এর গুরুত্ব এখনকার সময় এসে কতটুকু। বাট আইফোনের ব্যাপারটাও এরকম, দুই তিন বছর পরেও শোনা আইফোন এরকম ভ্যালু কমে না, তার দাম কমে না। যাই হোক হোক এটা হচ্ছে iPhone fifteen Pro Max, যেটা আমি এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে ঠিক ইউজ হিসাবে নিজের টাকা দিয়ে পারচেজ করছি। এখন এই ফোনটা ইউজ করে পার্সোনালি আমার কাছে কেমন লাগতেছে, আইফোন কি আদৌ ভ্যালু ফর মানি, বা এটা কি আসলেও এক লাখ দশ হাজার টাকার মতো আমাকে একটা এক্সপিরিয়েন্স দিতেছে? দেখেন আসলে আইফোনের ব্যাপারটা এরকম, আইফোন কখনোই ভ্যালু ফর মানি না। আইফোনের ব্যাপারটা হচ্ছে শো অফ, আইফোনের ব্যাপারটা হচ্ছে নিজের একটা অন্যরকম পার্সোনালিটি কাজ করে, বাট আদৌ কি তাই? এখন আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের এই ফোনটা আমি বেসিক্যালি ইউজ করে কেমন ইউজার এক্সপিরিয়েন্স পাচ্ছি, আসলেও কি এটা এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে কেনার মতো একটা ফোন কিনা? এখন যাদের কেনার তারা অবশ্যই কিনবে, বাট আমার পার্সপেক্টিভে, আমার ভিউ অ্যাঙ্গেলে, আমার ইউজার এক্সপিরিয়েন্সে এই ফোনটা আদৌ কি এক লক্ষ দশ হাজার টাকার একটা ভ্যালু প্রোভাইড করতেছে কিনা, আমার ইউজার এক্সপিরিয়েন্স কেমন? এখন আইফোন সিক্সটিনের জামানা, সিক্সটিনের জামানা এসে এই ফিফটিন প্রো ম্যাক্স মার্কেটে কতটুকু লিড করতেছে, আর আর আমি এক লক্ষ দশ হাজার টাকা খরচ করে এই ফোন ব্যবহার করে স্যাটিসফাই আছে কিনা, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাহলে চলেন শুরু করা যাক। আচ্ছা দেখেন, আপনি আইফোন থার্টিন সিরিজ থেকে শুরু করে যদি আপনি আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের একদম পিছনের লুকসের ডিজাইনগুলো মিলান, আপনি কিন্তু তেমন কোনো পার্থক্য পাবেনই না। এটা আমি অনেস্টলি বলতেই পারি, কারণ পেছনের দিকে তাকালে ঠিক একই রকম ভিউটাই পাওয়া যায়, তিন ক্যামেরা আর মাঝখানে সেই আপেলের লোগোটা, তো এখানে ঠিক একইভাবে তাই থাকছে। তবে হ্যাঁ, তারা ওই যে অ্যালুমিনিয়ামের জায়গায়, স্টেনলেসের জায়গায় তারা কিন্তু টাইটেনিয়াম মাইটেনিয়াম দিতেছে, বাট এইটাতেও কিন্তু সেই স্টিলই আছে। আপনি উপরের আবরণটা আছে না, এখানে যে বডি ফ্রেমটা তারা দিয়েছে ওইটা কিন্তু উপরে জাস্ট টাইটেনিয়াম, যাতে ফলে দেখা গেছে যদি কোনো শক্ত আঘাত পায় যাতে অ্যাবজর্ব করতে পারে, বাট স্টিল এটার ভেতরে কিন্তু আপনার ওই যে স্টিলটাই আছে। তবে এইটা আমি খেয়াল করছি যে আপনি যখন আইফোন ইউজ করবেন ভাই, আইফোন ইউজ করলে মানুষ আপনাকে হয়তো একটু অন্যরকম দৃষ্টিকোণ থেকে দেখবেন, বাট আমি যে নিজে যেরকম যা আছিলাম আমি ঠিক তাই, বাট মানুষের ভিউ পার্সপেক্টিভটা এরকম। দেখেন একইভাবে এটার ডিজাইনটা একই রকম হবে। আইফোনের ডিজাইন ডিজাইন নিয়ে আসলে ঘটা করে কোনো কিছুই বলার নাই, বলার শুধু আছে একটাই, তারা উপর দিকে যে ডাইনামিক আইল্যান্ডটা দিছে এটা হ্যাঁ বেশ ভালোই লাগে, যেটা আইফোন থার্টিন সিরিজের ফোন থেকে আর একটু বেশি এক্সপিরিয়েন্স দেয় বা ভিউ অ্যাঙ্গেলের ক্ষেত্রে ডিসপ্লের জায়গায়। তাছাড়া নতুনত্ব হিসেবে কিন্তু মধ্যে আইফোন ফিফটিনে কিন্তু তারা প্রথমবারের মতো টাইপ সি পোর্ট দিয়েছিল, যেটা তারা ইভেন্টে বেশ ভালো মতো হাইলাইট করছিল। হ্যাঁ, আইফোনে আপনি বেশ কয়েকটা কালারের পাবেন, ন্যাচারাল টাইটেনিয়াম, ব্লু টাইটেনিয়াম, আরও বেশ কয়েকটা কালার আছে, বাট আমার কাছে ন্যাচারাল টাইটেনিয়ামটা বেশি ভালো লাগে, বাট যেহেতু এইটাই পাইছি মোটামুটি একটু ভালোর মধ্যে এটাই নিয়ে নিছি। আচ্ছা বলে নিই, এটা আমি কিনেছি এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে, বাংলাদেশি টাকায় কনভার্ট করলে সেটাই হয়ে যাচ্ছে। আর এটার ব্যাটারি হেলথ আছে পঁচানব্বই পার্সেন্ট, এটা দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। দেখেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ডিসপ্লেটা যে আছে এটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা Super retina X D R OLED panel, এইটা একশো বিশ হার্জের অবশ্যই, এবং এটার ম্যাক্স পিক ব্রাইটনেস যেতে পারে দুই হাজার নিটস পর্যন্ত। এইচডিআর টেনের সাপোর্ট আছে, ডলবি ভিশন আছে। তো ক্রিটিক্যাল কথা বাদ দিয়ে যদি এইটার এক্সপিরিয়েন্সের কথা বলি, হ্যাঁ এইটা আউটডোরে বেশ ভালো মতোই দেখা যায়, যেহেতু আপনার ম্যাক্স পিক ব্রাইটনেসটা দু হাজার নিটস পর্যন্ত যেতে পারে। বাট বর্তমান সময় যে আপনার ম্যাক্স পিক ব্রাইটনেসের নাম্বার গেমিং, ওইটা আমরা টোটালি স্কিপ করি। প্র্যাকটিক্যাল লাইফে যতটুকু পেয়েছি বলবো হ্যাঁ এটা যে দুই হাজার পিক ব্রাইটনেস, এইটা যথেষ্ট আমাকে হ্যাপি করছে। আর আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে নিয়ে আপনি কোনো কমপ্লেন করতে পারবেন না। তার উপরের দিকে নচ দেয়, এইটা বড় সড়ো একটা ডাইনামিক আইল্যান্ড বর্তমান তারা নাম দিছে, এইটা যেহেতু তারা দিবে আইফোনের রীতি, সে বিষয়টি স্কিপ করলে ভাই আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ডিসপ্লেতে কোনো প্রকারে কোনো মানে ঘাটতি নাই। তা আপনি দেখবেন আইফোন ফোরটিন বা আইফোন থার্টিন সিরিজের ফোনের সাথে কম্পেয়ার করলে এইটার চিন ভেসেলগুলো অনেকটাই ন্যারো, অনেকটাই চিকন চাকন, যেটা কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সকে আরও একটু নেক্সট লেভেলে নিয়ে যায়। Colour accuracy, colour contrast, dynamic range প্রত্যেকটা বিষয় খুব ভালো মতোই কিন্তু ফিল করা যায় আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ডিসপ্লের জায়গায়। আবার যেহেতু এটা এলটিওপি ডিসপ্লে, সেই জায়গায় এটা এক হার্জ থেকে একদম একশো বিশ হার্জ পর্যন্ত ছুঁতে পারে। এই বিষয়গুলো অনেকটাই পজিটিভ, এর ফলে ব্যাটারিটা অনেকটাই সেফ হচ্ছে, ডিসপ্লেটাও কিন্তু অনেকটা সেফ হচ্ছে। আচ্ছা, ডিসপ্লে ব্যাপারে যদি কথাবার্তা বলতেছি, আমরা দেখেছি যে iPhone thirteen Pro Max, iPhone fourteen fourteen Pro Max কিন্তু প্রচুর পরিমাণে আপনার ডিসপ্লে জনিত সমস্যা আছে, ডিসপ্লে একদম হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়। এটাও কি তাই? না ভাই, আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে এখনকার সময় এসেও কোনো প্রকারের কোনো ডিসপ্লে জনিত সমস্যা আমি পাই নাই। That is not a single phone I have find যে এমন কোনো ফোন দেখছি যেটা কোনো ডিসপ্লে সমস্যা হয়েছে। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স বের হয়ে গেছে আপনার মোটামুটি এক বছর প্লাস প্লাস হয়ে গেছে, বাট তারপরে এসে কিন্তু এই ফোনে আমি একটাও কোনো ফোন পাই নাই যেটাতে আপনার ডিসপ্লের কোনো সমস্যা আছে। তো হ্যাঁ, যেটা আসলে একটা স্বস্তির জায়গা যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে ডিসপ্লে জনিত কোনো সমস্যা নাই, যেটা আসলে আর একটু চিন্তামুক্ত রাখতে পারে। আচ্ছা, আমরা যদি ডিসপ্লে বিষয়টা স্কিপ করি, পারফরমেন্সের কথা বলি, ভাই পারফরমেন্সের জায়গায় আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এখনও নেক্সট লেভেলের। কেন? আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের যে চিপসেট ব্যবহার করা হয়েছে এইটা আপনার অ্যাপেলের এ সেভেন্টিন প্রো তিন ন্যানোমিটার আর্কিটেক্টের বিল্ড আপ করা এই চিপসেটটা। এই চিপসেটটা মোটামুটি দেখলাম যখন নতুন নতুন বের হয়েছিল তখন বেশ ভালো পরিমাণ হিট জেনারেট করছে, বা আমি যখন আশেপাশে কারো রিভিউ দেখছিলাম বা যারা নতুন নতুন আমার যারা ফ্রেন্ড এই ফোনটা পারচেস করছিল বলছিল যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ভাই প্রচুর পরিমাণে হিট জেনারেট করে। বাট বস, তারা এইটা মানে আপডেট দিয়ে, আইফোন যে আপডেট দিয়ে কত কিছু করতে পারে, সফটওয়্যার আপডেট দিয়ে কী কী করতে পারে, এটা আসলে আইফোন যদি এরকম বিষয়গুলো না দেখাতো তাহলে আমরা কখনো হয়তো বুঝতাম না, জানতাম না। এই জন্য আইফোনের বিষয়ে ভালো লাগালো বেশি করে কাজ করে যে তারা আপডেট দিয়ে সব কিছুই ফিক্সড করতে পারে। তো এইটা আমি যখন এখনকার সময় যতটুকু ব্যবহার করছি ওই রকম পরিমাণ কোনো হিটিং ইস্যু পাই নাই বা হিটিং লক্ষ্য করি নাই। গেমিং করছি এইটা দিয়ে উড়াধুরা গেমিং করছি, যেহেতু অ্যাপেলের এ সেভেন্টিন প্রো চিপসেটটা ব্যবহার করা হয়েছে, ভাই গেমিং করে উড়াধুরা এক্সপিরিয়েন্স পাইছি, হিটিং ইস্যু এরকম নাই বললেই চলে। পাবজি খেলছি, অ্যাসফল্ট নাইন খেলছি, কল অফ ডিউটি খেলছি, তো প্রতিটা গেমের এক্সপিরিয়েন্স বেশ ভালোই দিচ্ছে। পাবজি দেখলাম ভাই এইটা স্মুথে এক্সট্রিম আলট্রা পর্যন্ত, অর্থাৎ একশো বিশ এফপিএস পর্যন্তই আইফোন পাবজি গেমটা সাপোর্ট করতেছিল। আর গেমের জন্য পাবজির ফোনগুলো সবচেয়ে বেস্ট রিকমেন্ডেড, এইটা মোটামুটি সবাই জানে বা সবাই বোঝে। পাবজি গেমের এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই পাইছি, স্মুথনেসের ব্যাপারটা খুব ভালোভাবে ফিল করতে পারছিলাম। আর এই আইফোন ফিফটিন প্রো ম্যাক্সই আমার মনে হয় প্রথম এক্সপিরিয়েন্স দিতে কোনো ফোনে, যেটা দিয়ে আমি পাবজিটা আপনার একশো বিশ এফপিএসে বা এক্সট্রিম আলট্রাতে রান করাইতে পারছি। তো গেমিং এক্সপিরিয়েন্স আপনি আইফোন থেকে বেশ ভালোই পাবেন। আর যদি ডে টু ডে টাস্কের কথা যদি বলি, হ্যাঁ এইটা আমার মনে হয় না আইফোনে ওইরকমভাবে কোনো কমপ্লেন আছে। আর আইফোনে এই ফোনটা কিন্তু বর্তমান সময় আমি যখন ব্যবহার করতেছি এইটিন পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানে আপডেট করা আছে। খুব দ্রুতই যেহেতু ফোর আপডেটটা চলে আসবে, তখন আসলে আইফোনের যে আইওএস সিস্টেমটা এইটা একটু ভালো মতো আরও ফিল করতে পারবো। আর আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে তারা যেহেতু ওইরকমভাবে হাইলাইট করে না ইভেন্টের মধ্যে, তবুও আমার বিশ্বাস এইটা আরও আমরা মিনিমাম চার থেকে পাঁচ বছর আরও আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে আপডেট পেয়ে যাব। আর আইফোন আপডেট পেয়ে ব্যাপারে সবার আগে থেকে কিন্তু কনসার্ন। যাই হোক, এখন যদি এইটার পারফরমেন্সের মধ্যে খাতায় আসি, হ্যাঁ আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের পারফরমেন্সের কোনো প্রকার ঘাটতি নেই। আপনি যদি আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের প্রেশার দেন, এইটা খুব ইজিলি অ্যাবজর্ব করতে পারে, ইজিলি নিতে পারে, আর হিটিং ইস্যুটাও এরকমভাবে নাই, যেটা আমি আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের এই কয়েকদিন ব্যবহারে লক্ষ্য করেছি। আচ্ছা, এবার যদি আপনাদের সবচাইতে হাইলাইট কোনো কথা যদি বলি, যা যে জিনিসটা আমি খুবই কনসার্ন, এটার ক্যামেরা কেমন। যেহেতু ক্যামেরার জায়গায় অবশ্যই আইফোন নেক্সট লেভেল। দেখেন আইফোন ফটো সেকশনে বা যদি ফটোর কথা বলি, এই জায়গায় অনেকের কাছে পছন্দ না হলেও ভিডিওর জায়গায় আইফোন the king, এটা সবাই মানে সবাই বিশ্বাস করে। কারণ আইফোনের ভিডিও ভাই ক্যামেরার লেভেল পর্যায়ে চলে যায়, এরকম ব্যাপার স্যাপার আমি লক্ষ্য করছি। বেশ ভালো পরিমাণ ডিটেলস পাওয়া যায়, ডাইনামিক রেঞ্জ, কালার একিউরেসি, কোনো কোনো জায়গা থেকেও এইটাকে বিট করতে পারবে এমন কোনো ফোন আমি অ্যান্ড্রয়েডের মধ্যেও পাই নাই বা অন্য কোনো ক্ষেত্রেও দেখি নাই। ক্যামেরার বিষয় আলাদা, বাট ফোনের ক্ষেত্রে বা ভিডিওর জায়গায় আইফোনের নিঃসন্দেহে বেস্ট। আমি আইফোন দিয়ে সিনেম্যাটিক সিস্টেমে ভিডিও করেছি, যেখানে আপনার থাউজেন্ড, যেখানে আপনার ফোর কেতে থার্টি এফপিএসে ভিডিও করা যায়, এটা ভালো স্ক্রিনে অবশ্যই দেখতে পারতেছেন। তবে হ্যাঁ, আপনি ফোর কেতে সিক্সটি এফপিএসে এইটার চারটা লেন্স দিয়েই ব্যবহার করতে পারবেন। আচ্ছা, যদি পেছনের দিকে আসি, এইটার মেন ক্যামেরাটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের, পাশাপাশি দুইটা টেলিফটো এবং যে আলট্রা ওয়াইড দুইটা বারো মেগাপিক্সেল। তো একইভাবে এইটার কালার অ্যাকিউরেসি বেশ ন্যাচারাল, একদম র টাইপের ফুটেজ দেয়। আইফোনের ব্যাপার স্যাপারটাই এইরকম। তারই বিষয়বস্তু লক্ষ্য করছি, কোনো তারতম্য বা পার্থক্য পাই নাই। ডাইনামিক রেঞ্জ বেশ ভালো, তবে হ্যাঁ ছবিগুলো কিছুটা স্যাচুরেটেড করে দেয়। আমরা এই ফোনটা দিয়ে বেশ কিছু ছবি তুলেছি। এইটা সত্যি আপনি যখন দূর থেকে বা ফাইভ এক্স অপটিক্যালি জুমের সাথে ছবিগুলো নেবেন, ভাই ডিএসএলআর এর পর্যায়ের মতো ছবি তুলতে পারে এই iPhone fifteen Pro Max. আমার মনে হয় যদি যাদের একটা মোটামুটি আইফোন ফিফটিন Pro Max আছে, তার ওইরকমভাবে ডিএসএলআরটাও মোটামুটি না দরকার হলেও হয়। তবে হ্যাঁ, লো লাইটের জায়গায় কিন্তু আপনি যখন ফাইভ এক্স অপটিক্যালি জুমের সাথে কোনো ছবি ক্যাপচার করবেন, তখন দেখবেন যে আসলে অনেকটাই নয়েজের দেখা পাইতেছি, পাশাপাশি ডিটেলসের অনেকটাই ঘাটতি পাইতেছি, যেটা আবার ক্যামেরায় নাই। তবে এটা সত্যি দিন শেষে ভাই ক্যামেরা ক্যামেরাই, আবার ফোন ফোনই, কারণ ফোনের লেন্সটাও বা কতটুকু কতটুকু আলো নিতে পারতেছে, এগুলো একটু জানার বিষয়, বোঝার বিষয়। তবে আমরা যদি এইটার মেন ক্যামেরার সাথে কথা বলি, আলট্রা ওয়াইড ক্যামেরার সাথে কথা বলি, তাহলে অবশ্যই বেশ ভালো পরিমাণ ডিটেলস পাওয়া যায়। আলট্রা ওয়াইড ক্যামেরাটা যদি বলি, এইটা একশো বিশ ডিগ্রি ফিল্ড অফ ভিউয়ের সাথে ছবি নিতে পারে।
কর্নার এরিয়া ডিটেলসে ঘাটতি নাই, শ্যাডো এরিয়াতেও বেশ ভালো পরিমাণে হ্যান্ডেল করতে পারে। তবে হ্যাঁ, একটু দেখছি শ্যাডো এরিয়াতে হালকা পাতলা একটু ডিটেলসের ঘাটতি লক্ষ্য করতে পারছি অ্যাজ ইউজুয়াল। এই জায়গায় আমার মনে হয় আরেকটু ইমপ্রুভমেন্ট দরকার আছে, যেটা সিক্সটিন সিরিজে তারা কিছুটা কিন্তু করতে সক্ষম হয়েছে। তো ওভারঅল বলবো হ্যাঁ, আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ক্যামেরার এক্সপিরিয়েন্স বেশ ভালো, ক্যামেরার জন্য আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ভালো। ভিডিওর কথা যদি বলি, iPhone fifteen Pro Max this is one of the best video camera phone. তো যারা মূলত কন্টেন্ট মন্টেন্ট বানাতে চান, ফোন দিয়ে ফোন দিয়ে ভিডিও টিডিও করতে চান, ভাই আইফোন দিয়ে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে উড়াধুরা চালিয়ে নিতে পারবেন। আমি দেখেছি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে কিন্তু বেশ কিছু মুভিও করছে, একটা মুভি সম্পূর্ণ আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিয়েই করছে। তো অবশ্যই আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ভিডিওর জায়গায় অনেকটাই প্রশংসা দাবিদার, বাট ফটো সেকশনে হ্যাঁ এখানে কিছুটা কিন্তু কিন্তু উনিশ বিশ আছে। অন্যান্য যদি ভিভো স্যামসাং এর সাথে একটু কম্পেয়ার করি, এরকম বিষয়বস্তু লক্ষ্য করতেছি। আচ্ছা, এবার যদি আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ব্যাটারি জায়গায় প্রশ্ন করি, এইটাতে ব্যবহার করা হয়েছে ট্রিপল ফোর ওয়ান, অর্থাৎ চার হাজার চারশো একচল্লিশ এমএইচ এর ব্যাটারি, যেটা ভাই আপনাকে একদিনে উড়াদুরা ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আমি এইটা কখনোই আমার মনে হয় নাই যে দিনে দুইবার চার্জ করি, এরকম এরকম কোনো ফিল আমার মধ্যে আসে নাই। আমি এই ফোনটা ম্যাক্সিমাম সময় ভাই নাইনটি ফাইভ পার্সেন্ট করছি, আর তাছাড়া মোটামুটি নাইনটি ওয়ান নাইনটি টু হলে আমি এটা আনপ্লাগ করে ফেলছি। আর ভাই এই ফোনটা ইউজ করে ব্যাটারি ব্যাকআপের যায় কোনো প্যারা তো পাই নাই। ইভেনচুয়ালি আমি দিন শেষে দেখছি এইটাতে সাঁইত্রিশ আটত্রিশ পার্সেন্ট চার্জ থাকে। আমি এইটা মোটামুটি ভিডিও টিডিও করার জন্য পাশাপাশি রাব প্রেশার দিছি, যখন আমি দেখছি যে মোটামুটি একদিন ইউজ করে লাস্ট কতটুকু ব্যাটারি ব্যাকআপ থাকে, এইটাতে মোটামুটি আমি ত্রিশ percent plus plus battery backup ছিল, এরকম এক্সপিরিয়েন্স দিছে। তবে বললাম হ্যাঁ, এটা কিন্তু আইফোনে যেহেতু ব্যাটারি হেলথের উপর ব্যাটারি ব্যাকআপটা একদম সরাসরি ডিপেন্ড করতেছে, এটা শুধু আইফোনের না অ্যান্ড্রয়েডের ক্ষেত্রেও তাই, বাট অ্যান্ড্রয়েডের বিষয়গুলো আমরা দেখতে পাই না বলে আসলে এই বাদ বিচার করতে পারি না। এটাতে ব্যাটারি আছে আপনার পঁচানব্বই percent battery health maximum capacity আর কি, যেটা আমি ব্যবহার করে এখনকার সময় বেশ ভালো একটা অ্যাগ্রেসিভ ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি, এটা আমি অবশ্যই জন্য এর প্রশংসা করতেই হয়। আর হ্যাঁ, এই ফোনটা আমি বিশ ওয়াটের অথেন্টিক অ্যাপেল চার্জার দিয়ে চার্জ করছি, যেটা চল্লিশ মিনিটের মতো আমার যে লিমিটেড চার্জটা এটা ফুল করতে পারতেছিল বা মোটামুটি ফিল আপ করতে পারতেছিল। তবে হ্যাঁ, আইফোনের চার্জিংয়ের বিষয়ে একটু কনসার্ন থাকবেন, আপনি দেখবেন আইফোনে যদি অথেন্টিক চার্জার পান, অ্যাপেলের যে অথেন্টিক চার্জারটা আছে যদি পারচেস করতে পারেন বাইরে থেকে, আমি যেহেতু সৌদি আছি খুব সহজে এগুলো পাওয়া যায় যাইতেছে, তো আমি পারচেস করে নিছি। যদি পান আপনারা এরকমভাবে হয়তো নিয়ে নেবেন, অথবা থার্ড পার্টি অথেন্টিক চার্জারটা ইউজ করার জন্য, যাতে মোটামুটি এই ফোনের ব্যাটারিটা সেফ থাকে বা ব্যাটারি নিয়ে আপনি যদি একটু বেশি কনসার্ন থাকেন, কারণ ভাই যদি আইফোনের ব্যাটারি হেলথটা ভালো থাকে, আপনি যখন ফোনটা রিসেল করতে যাবেন তখন কিন্তু বেশ ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন। আর হ্যাঁ, এটা যদি আরও বিশেষ পয়েন্টের কথা বলি, আইফোনে আপনার ডাইনামিক আইল্যান্ড আছে, যার ফলে আপনার ফেস আনলকিংটা ভাই এতটাই স্মুথ, এখানে আসলে বোঝাও যায় না। আমি জাস্ট এটা স্ক্রিনটা অন করতেছি, এভাবে জাস্ট এটা টাচ করতেছি, আইফোন আনলক হয়ে যাচ্ছিল। আইফোনের যে আনলকিং মেকানিজমটা বা এখানে যে স্ট্রং একটা যে লকের ব্যাপার স্যাপার আছে, এটা আপনার বোঝা যাচ্ছে না। আসলে যার ফেসটা লক দেওয়া আছে খুবই স্মুথলি এটা খুব সহজেই আনলক হয়ে যাচ্ছিল। আর এতে যে স্টুডিও স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটি হ্যাঁ বেশ ডিসেন্ট পেয়েছি। পাশাপাশি এটা কিন্তু যেহেতু আইপি রেটিং হিসেবে সিক্সটি এইট প্রোভাইড করছে, এটা একদম ছয় মিটার পানিতে তিরিশ মিনিট সার্ভাইভ করতে পারবে। এক তিরিশ মিনিট রাখলে কী হবে সেটা জানি না, বাট তিরিশ মিনিট পর্যন্ত রাখতে পারবে, সেটা কোম্পানি কিন্তু প্রত্যক্ষভাবে বলেই দিয়েছে। তো এই হচ্ছে মূলত আমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের এক্সপিরিয়েন্স, যেটা আপনাদেরকে শেয়ার করেছি। এখন এই ফোনটা পার্সোনালি আমি কিনে কি হ্যাপি আছি কিনা, যদি আমার পার্সপেক্টিভে, আমার একদম একজন টেক এনথুসিয়াস্ট হিসেবে, একদম ইউটিউবার হিসেবে, টেক ইউটিউবার হিসেবে, ফোনের রিভিউয়ার হিসেবে যদি বলি, আমি বলবো যে এই ফোনটা মোটামুটি আমাকে স্যাটিসফাই করতে পারছে। যদি এখন এক লাখ দশ হাজার টাকা এটা বাদ বিচার করি, ভাই এই টাকাটা অনেক হিউজ। যদি বাংলাদেশের মানুষ এই ফোনটা কিনতে যায় বা এক লাখ টাকা জমিয়েও যদি সে কিনতে চায়, অবশ্যই তার মিনিমাম চার থেকে পাঁচ মাস লেগে যাবে আমার মনে হয়, যতটুকু বিশ্বাস। তার ফ্যামিলির খরচ বা নিজের খরচ সব কিছু বাদে যদি ফোনে কিনতে চায়, চার থেকে পাঁচ মাস মিনিমাম। অনেকে রাখতে দেখা যাচ্ছে আমি গত বছর থেকে নিয়ত করতেছি একটা ফোন কিনুম, এক বছর লাগতেছে এই ফোনটা পারচেস করতে। এখন আমার মনে হয় না আসলে এতটা সময় নিয়ে যদি অ্যাবিলিটি ওই রকম না থাকে কখনো এই ফোনগুলো পারচেস করার। হ্যাঁ, আইফোন এক লাখ টাকার ফোন আপনাকে এক লাখ টাকার এক্সপিরিয়েন্স না দিলেও পঞ্চাশ হাজার টাকার এক্সপিরিয়েন্স দিবে, ষাট হাজার টাকার এক্সপিরিয়েন্স দিবে, বা আশি হাজার টাকার এক্সপিরিয়েন্স দিবে। বাট এখন যদি আপনার ওইরকম পরিমাণ অ্যাবিলিটি না থাকে, আমি বলবো কখনোই ভাই এরকম জিনিস কেনার কোনো দরকার নাই। এখন আমি কিনছি আপনাদের রিভিউর জন্য কিনছি, আমার প্ল্যান আছে বা এই ফোনটা বিক্রি করে দেওয়ার। হ্যাঁ, আমি ফোনটা অবশ্যই বিক্রি করে দিব। আমি বর্তমানে যেহেতু সৌদি আরবে আছি, সৌদি আরবে কিছু ফোনটা কিনতে চান আমার কাছ থেকে অবশ্যই কিনতে পারেন। অবশ্যই ফোনটা ভালো, যেটা আমি দেখে শুনে বুঝে কিনছি। এটা আমি যদি সেল করি পঁয়ত্রিশশো টাকা দিয়ে সেল করে দিব, পঁয়ত্রিশশো রিয়ালে আর কি, এরকমভাবে সেল করার প্ল্যান আছে। এখন আপনারা যদি কেউ কিনতে চান যোগাযোগ করতে পারেন, তবে এর নিচে আমি মনে হয় আর সেল করবো, কারণ তাহলে আমার একটু লস হয়ে যাচ্ছে। আলটিমেটলি এই ফোনটা ইউজ করলাম, ইউজার এক্সপিরিয়েন্স জানালাম, যাদের কাছে টাকা আছে ভাই তারাই কিনতে পারেন। তাছাড়া আমার কাছে মনে হয় না যে আইফোন ওগুলো এরকমভাবে কেনার কোনো দরকার আছে। আপনি টাকা কষ্ট করে টাকা জমাইতেছেন, ওই টাকা দিয়ে আপনি আপনার ইনভেস্ট করেন বা এমন কোনো কিছু একটা স্কিল আনেন যেটা আপনার পরবর্তী কাজের জন্য বা টাকা ইনকামের ক্ষেত্রে সহায়তা করবে। বাট টাকা জমিয়ে আসলে এরকম ফোন কেনার কোনো মানে আমি এখনকার সময় পাচ্ছি না, আর ভবিষ্যতে কখনো পাবো না। এই জন্য বলবো যে যদি অ্যাবিলিটি থাকে, টাকা পয়সা প্রচুর থাকে, তাহলে আপনি কিনতে পারেন। আর যদি এইটা বলি যে যাদের কাছে iPhone fifteen Pro Max আছে তাহলে সিক্সটিন প্রো ম্যাক্স নিব কিনা, আমার কোনো দরকার নাই ভাই। এখানে iPhone fifteen Pro Max, sixteen Pro Max experience just আমার কাছে সেমই মনে হয়েছে, there is not a single difference I have find. তো আমি বলবো যাদের ফিফটিন প্রো ম্যাক্স আছে তারা ওইটাই চালান। আর যারা ফোন কেনার চিন্তা ভাবনা করতেছে, যদি অ্যাভেলেবেল টাকা থাকে ভাই, অনেকের আছে অবশ্যই তারা কিনতে পারবে, তাহলে অবশ্যই দিন শেষে কিনতেই পারেন, কোনো মানা নাই। আর যারা ভাবতেছেন যে টাকা জমিয়ে কিনবো, তাদেরকে আমি বিলকুল বলবো যে না ভাই, iPhone fifteen Pro Max তাদের না কেনাটাই ভালো। আপনি যে টাকা জমাইতেছেন টাকা ইনভেস্ট করেন, এমন জায়গায় ইনভেস্ট করেন, এমন কোনো স্কিল আনেন যেটা পরবর্তী আপনার জন্য কাজে লাগবে। এই হচ্ছে মূলত iPhone iPhone fifteen Pro Max নিয়ে আমার মূল কথা বা মোদ্দা কথা। তো এই হচ্ছে মূলত আজকে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেন। আর আপনাদের মধ্যে কেউ যদি iPhone fifteen Pro Max ব্যবহার করে থাকেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।